দাঁড়াও, তুমি দাঁড়াও।
আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? আমার ভাই কবরে। সাবধান,
এক হাদি মরে যাবে, আর এক হাদি জন্ম নেবে। আমরা একই সাথে বলতে চাই, এই হাদি মারার পেছনে অন্যতম দায়ী এই ইন্টারিম সরকার, এই ইউনূস সরকার। এই ইউনূস সরকার মোটা দাগে ব্যর্থ, তারা এখন পর্যন্ত অপরাধীদেরকে গ্রেফতার করতে পারেনি। আমরা মনে করি যদি ইন্টারিম সরকার অপরাধীদেরকে গ্রেফতার করতে না পারে, তাহলে ভারতের হাই কমিশনের সাথে কোনো আর নেগোসিয়েশন চলবে না।
ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে যতক্ষণ পর্যন্ত না ওরা খুনি হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করে, যতক্ষণ পর্যন্ত না ওরা শরীফ ওসমান হাদিকে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে, ততক্ষণ পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের জনগণের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, যারা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগকে নর্মালাইজ করতে চায়, আব্দুন নূর তুষার, আনিস আলমগীরকে যারা মিডিয়ার টকশোতে ডাকবে, সেই মিডিয়া ঘেরাও করা হবে। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছি, আমাদেরকে মনে রাখতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছর রাজনৈতিক লড়াই করেছি, রাজনৈতিক লড়াই করে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জন করা সম্ভব নয়। আমাদের লড়াই শুরু হবে শহীদ Osman Hadi ভাই ইনকলাব মঞ্চের মধ্য দিয়ে সেই সাংস্কৃতিক লড়াই শুরু করেছিল, সেই সাংস্কৃতিক লড়াই অংশ আগামীকালকে বাম শাহবাগী ছায়ানট উডিসিকে তছনছ করে দিতে হবে, বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জন হবে। সবাইকে ধন্যবাদ।
চোখের পানি ঝরাতে চায়, আমরা সেই চোখ দিয়ে আগুন ঝরিয়ে তাদেরকে প্রতিবাদ জানাবো। এই ব্যর্থ ইন্টারিম সরকার, এই শাহবাগ মদতপুষ্ট ইন্টারিম সরকার, এই শাহবাগ মদতপুষ্ট ইন্টারিম সরকারের ব্যর্থতার কারণে আজ আমাদের প্রিয় ভাই শহীদ হয়েছে।
এই ব্যর্থ সরকারের কারণে কাল আরেকজন ভাইকে তারা শহীদ করার পরিকল্পনা করছে। আমরা অবিলম্বে এই জায়গা থেকে ঘোষণা দিতে চাই, আমরা একজন হাদি ভাইয়ের ইন্তেকালে আরো একশো হাদি ভাই জন্ম নিয়েছি, কিন্তু তার মানে এই নয় যে একজন হাদি ভাইকে শহীদ করার দ্বারা আমরা আবার শহীদ হওয়ার জন্য বুক পেতে দিচ্ছি। আমরা এদেশে হাদি ভাইয়ের মৃত্যুর যে বদলা, মৃত্যুর যে কারণ, সেই কারণ কালচারাল ফ্যাসিজম, ইকোনমিক ফ্যাসিজম, মিডিয়ার দালালেরা, এই সকল দালালেরা, একাডেমিক দালালেরা, Jahangirna, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম সহ সারা দেশের যে একাডেমিক শিক্ষক নামধারী দালালেরা, এই সকল দালালদের সমূলে উৎপাটন করে আমরা ক্ষান্ত হবো ইনশাআল্লাহ। আবার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।